এই এলাকার যত সওয়াল আছে বুঝছেন, সবগুলোর বিয়ে দিছে মোর নানা। মোর দাদা ঘটক আছি, এখন বংশ পরম্পরায় উত্তর সরি আর দক্ষিণ সরি মিলিয়ে মুই ঘটক। তা বুঝেন তো বিয়ে শাদির ব্যাপার, যাতে কোনো ঝামেলা না হয় ওই জন্য সাবধানে থাকে। তা আজকে দেখে দেন আমার এলাকার মাতবর আছে না, সেই মাতবরের বেটির জন্য পাত্র দেখতে, কোন বডির সাথে কোন কেসিং ফিট লাগবে সেই মুই ভালো করেই জানি। তে দেরি না করি কি কন, কই মাতবর সাহেব বাড়িতে আছেন? মাতবর সাহেব
ঘটক চলে আসো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শোনো, মানে বেলা তো অনেক হয়ে গেল, তাহলে আর দেরি না করি।
হ্যাঁ
হ্যাঁ তো চলো তাহলে, চলো।
চলেন চলেন।
আরে
কই বাবাজি বাড়িতে আছেন?
নড়ায়েন না রে ভাই।
বাবাজি কই বাবাজি বাড়িতে আছেন?
Who are you?
একটা কি কয়?
Uh, who are you, man?
ও বাবা, ওই যে তোমার ভাইয়ের জন্য যে পাত্র দেখতে কই পাত্র দেখতে কইছিলা,
Oh, I got it, I got it. So, who is this?
ও ইনি হলেন আমগোলার মাতাব্বর।
Oh, uncle, hey, uncle, what's up?
বাবা
ঠিক আছে ঠিক আছে।
So, uncle, uh, আপনারা একটু ওয়েট করেন, আমি আপনাদের জন্য বসার ব্যবস্থা করতেছি।
এই এই অবস্থা।
এই চেয়ারগুলো কই?
Talent talent.
আচ্ছা বাবা, তোমরা তো তাড়াহুড়া করো না, আমরা বসতেছি। হ্যাঁ আমরা বসতেছি, ঠিক আছে।
তা বাবাজি তোমার যা দুইখান ভাই ছিল তারা?
Uncle, please use your seat.
আচ্ছা ঠিক আছে, আমরা বসতেছি।
বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ আমরা বসতেছি।
হ্যাঁ, ও মেজো দাদা এন্ড বড় দাদা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেজো দাদা, হ্যাঁ বড় দাদা, হ্যাঁ কোথায় তোমরা? হ্যাঁ মেজো দাদা, হোয়াটস আপ? আরে কি খবর ব্রো? ওই যে ওই যে আঙ্কেল এসছেন উনি আমাদের। হ্যাঁ বড় দাদা, হোয়াটস আপ? ওই তোমাকে খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও পাত্র তাহলে সে না?
জি জি আঙ্কেল জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা মাতবর সাহেব মেয়ে যেহেতু আপনি দেবেন, তা আপনি কথা বলে সেরা ফেলেন, আমি আর কি করবো।
আচ্ছা। তো বাবা তাহলে তোমাদের সঙ্গে একটু পরিচিত হওয়া যাক। তো তোমার নাম কি বাবা?
আঙ্কেল অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে মিস্টার।
হ্যাঁ কি হলো?
আঙ্কেল, অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে মিস্টার হ্যাং দেওয়ান।
হ্যাঁ বাবা, এইটা আবার কেমন?
জি জি অবশ্যই। Actually I have a problem, মাঝে মাঝে আমার প্রসেসরটা একটু ডিস্টার্ব দেয়, that's like মিন আমি হ্যাং হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, বুঝতে পারছি। তা বাবা, তোমার নামটা কি? বুঝলাম না, আমার কানের সমস্যা নাকি?
বাবা এখন জোরে ক।
আচ্ছা, কি হয়েছে?
My name is Silent One.
Silent Dewan.
এই তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
কি, আমি একটু আগে সাইলেন্ট মোডে ছিলাম, আমার ছোট দাদা আমাকে জেনারেল মোডে অ্যাক্টিভ করলো, আমার মুখ দিয়ে কথা বেরোলো।
দাদা হ্যাঁ বসো বসো।
আচ্ছা ঠিক আছে বাবা, বুঝতে পারছি। তা ওই পাত্রের সাথে একটু, তা বাবা তোমার নামটা কি?
ভাই সামন দিয়ে আসেন না।
দাদা, don't be shy দাদা, don't be shy দাদা, লজ্জা পেও না দাদা।
দাদা দাদা লজ্জা পেয়েছে দাদা।
আমার নাম
What are you doing, man? It's a problem. দাদা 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 দাদা, what are you telling? তুমি বলো, তুমি বলো দাদা।
নাম বল দাদা, নাম নাম।
হ্যাঁ নাম বলো।
আমার নাম ভাইব্রেশন দেওয়ান।
ভাই বেড়ে দেওয়ান।
হ্যাঁ ঠিক আছে, বিয়ে হবে, বিয়ে হবে।
আরে খোদা, কি সব যান্ত্রিক নামটা মাহারে খোদা, কি করবো? আসছি যখন কথাবার্তা তো বলতেই হবো। আচ্ছা ঠিক আছে বাবা, অনেক সুন্দর নাম তোমাদের, বুঝতে পারছি। তো মানে কথাবার্তা কি তোমাদের সঙ্গে বলবো?
Thank you uncle, thank you.
মানে তোমাদের অভিভাবক, তোমাদের আব্বা কোথায়?
Actually uncle, we are so sorry. আমাদের বপস মানে আমাদের আব্বাজান, হ্যাঁ লাস্ট ইয়ার হয়েছিল কি, উনি ভাইরাসে অ্যাট্রাক্ট হয়েছিল, তো আমি তাকে অ্যান্টিভাইরাস দেওয়ার চেষ্টা করছিলাম, but he has formatted.
Virus virus.
Format মানে
Actually he has died.
ও মারা গেছে?
I mean ইন্না লিল্লাহ, আল্লাহ জান্নাত নসিব করুক।
G G
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা তোমাদের বাবা না হয় নাই, তো তোমাদের আম্মা কোথায়?
অ্যাকচুয়ালি মমস আসলে পপস যখন চলে গেল তো মমস ডিপ্রেশন হয়ে যেত আর কি, তো মমসকে সার্ভিসিং সেন্টারে পাঠিয়ে দিয়েছি। হার্ড ডিস্কের প্রবলেম,
সার্ভিসিং সেন্টার মানে?
হার্ড ডিস্কের problem man, hard disk, you know.
হ্যাঁ কলিজায় ঘুতু ঘুতু করে।
Servicing centre
Service center means I C U, বোঝে না।
কই নিয়ে আসছো, কই নিয়ে আসছো? আচ্ছা কি করবো, আসছি তখন কথাবার্তা তো বলতেই হবে। তো বাবা তাহলে কথাবার্তা তোমাদের সঙ্গেই বলতে হবে।
ইয়া ইয়া
হ্যাঁ অবভিয়াসলি, why not?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে কোরআন হাদিস সম্পর্কে তোমাদের জ্ঞান ট্যান আছে কিনা?
কোরআন হাদিস সম্পর্কে আর কি বলবো আঙ্কেল, আসলে অ্যাকচুয়ালি পাশের বাসার আঙ্কেল, পাশের বাসার পাশের বাসার আঙ্কেল বলে আমাদের নাকি নুরানি চেহারা,
কথা বলিস না, আমি জামাই না।
We are we are নুরানি চেহারা।
নুরানি নুরানি চেহারা।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যাক, তোমাদেরকে জিজ্ঞেস না করে তোমার দাদার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ, তো বাবা কোরআন হাদিস সম্পর্কে তোমার তো ভালো জ্ঞান আছে নাকি?
জি আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Don't be shy দাঁড়া,
ঠিক আছে।
তো আচ্ছা ঠিক আছে, তুমি আমাদেরকে একটু তেলাওয়াত করে শোনাও তো। যাও তুমি সহজ সূরা সূরা ফাতিহাটা একটু বলো।
সূরা ফাতিহা।
দাঁড়া দাঁড়া বলো, দাঁড়া দাঁড়া বলো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কি হবে কি হবে এবার দাদা?
ঠিক আছে, আমি বুঝতে পারছি বুঝতে পারছি। কোরআন হাদিস সম্পর্কে মেলা জ্ঞান তোমাদের, আমি বুঝতে পারছি। ঠিক আছে, বসো বসো তোমরা বসো।
খুব ভালো বলেছো দাদা।
হবে না। ঠিক আছে, আমি বুঝতে পারছি। আচ্ছা তো মানে নামাজ কালাম পড়া হয় তো নাকি?
আঙ্কেল হাজিরা খাতায় নাম আছে আমার।
আচ্ছা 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 ঠিক আছে। তো বাবা কয় ওয়াক্ত নামাজ পড়ো?
আঙ্কেল নামাজ তো পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা তো পাঁচ ওয়াক্ত নামাজের নামগুলো একটু শুনতে পারি?
আঙ্কেল কোরবানি ঈদের নামাজ, জুম্মার নামাজ, রমজানের ঈদের নামাজ, জানাজার নামাজ, আর আঙ্কেল শবে বরাতের নামাজ।
বলো দাঁড়া।
দাদা দাদা ওই যে ওই যে একটা আছে, আমরা যে এভাবে এভাবে পড়ি, হ্যাঁ হ্যাঁ, মিলাদের নামাজ, মিলাদের নামাজ।
মিলাদে খালাস।
হ্যাঁ,
এই চুপ! এই তুই আমাকে কোথায় নিয়ে আসছিস? হ্যাঁ কোথায় নিয়ে আসছিস? একটা কি নাম, একটা কি সাইলেন্ট, একটা ভাইব্রেশন। এই এরা কি, এরা কি, হ্যাঁ এরা কি? আমি তোকে কি বলছি, একটা ভালো পাত্র দেখবি যার ইসলামের প্রতি জ্ঞান আছে, যে ভালো দিনদার। কোথায় নিয়ে আসছিস তুই আমাকে? এই শুন, এই আমার মাইয়াকে এই বাড়িতে না দিয়া এই তিনটাকে পাগলা পাগলা কান্দে বেটা। তুই আয় আজকে আমাদের বাড়িতে, তোর খবর আছে।
হ্যাঁ তাই হ্যাং হয়ে গেছে, নাহলে আর কি হইতো।
অসাধারণ, অসাধারণ।